সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। প্রথম ভূমিকা, পরকালের জীবনটা শুরু হবে কেমন, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, নামাজির মৃত্যু কেমন হতে পারে, বেনামাজির মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে, আজকে আমরা প্রথম ধাপে জেনে নিব। Second part of my speech is, আমরা অলওয়েজ শুনেছি কবরের জীবন, কবর কবর কবর, 3.5 হাত মাটির ঘর, আজীবন আমরা ওয়াজ শুনে এসেছি। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত আমাদের কেমন কাটবে, কবরের প্রথম রাতে আমাদের সঙ্গে কি হতে পারে, এটা আজকে আমরা সেকেন্ড পার্টে জানবো। থার্ড আমরা জানবো, আজীবন শুনেছি মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবার জীবিত করবেন, জীবিত করবেন কেমনে এটা আমরা জানবো। 4 নাম্বার, আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত কিয়ামত, আজকে আমরা জানবো কিয়ামতের দিবসে হিসাব বান্দা কেমনে নেওয়া হবে। সর্বশেষ আমরা জানবো আফটার the কিয়ামা there will be two groups, ফারিকুন feel জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দল হবে, এক যাবে জান্নাতে আর এক যাবে জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে যাবে কেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে কেন? এই পাঁচটা বিষয় আজকে আমরা কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করব। জবান খুলে খুলনার সাউন্ডে কন দেহি সবাই ইনশাআল্লাহ। ওরে ভাই শুনতে পাই না, জোরে করতে হবে, বলেন সবাই ইনশাআল্লাহ। দুইটা চোখ সবাই বন্ধ করে ফেলেন, ক্লোজ your আইস। আমার চোখ বন্ধ করে ফেলেছি। খুলনার মানুষ বেঈমান নয়, খুলনার মানুষ ইমানদার। খুলনার মানুষ কথায় এক, কাজেও এক। খুলনার মানুষ যা বলে তাই তারা করে দেখায়, ঠিক কিনা বলে? সবার চোখ বন্ধ, আমি কাউকে দেখতে পাচ্ছি না। চোখ যদি বন্ধ হয়ে যায়, আমার কলিজার টুকরা আম্মা জান বোনেরা, আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী আব্বা জানেরা, চোখ বন্ধ করার পরে মাথাটা একটু নিচের দিকে রাখেন, মাথা নিচের দিকে। আমি কাউকে দেখতে পাচ্ছি না, বাট আমার বিশ্বাস সবাই আপনারা আমার কথা অনুযায়ী কাজ করছেন। এই মুহূর্তে সকলেই চোখ বন্ধ করে মাথা নিচু রেখে ভাবেন, আগামীকাল সকাল বেলায় আপনার জানাজা হবে। আজ রাত আপনার জীবনের শেষ রাত। আজকে আপনার মৃত্যু হবে, কালকে আপনি কবরে শুয়ে আছেন। একটু ভাবেন যে মালাকুল মউত আপনার সামনে চলে এসেছে আপনার রূহকে কবজ করবার জন্য। এই মৃত্যুর চিন্তা করবেন জাস্ট 5 সেকেন্ড। আমি 5 গুনব, তার মাঝে আপনি চোখ বন্ধ করে চিন্তা করবেন। যদি কেউ উঠে যায় সে কাজটা ঠিক করছে না। আমি সবাইকে বলবো চোখ বন্ধ। আমি গুনছি 1 থেকে 5। 1, 2, 3, 4, 5। সবাই চোখ খোলা, মাথা উঁচু করো।
মৃত্যু যখন আপনার সামনে এসে হাজির হয়ে যাবে, হাদিসে আসছে মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার। এক, the death of people those who perform the salah, এক হচ্ছে নামাজি বান্দার মরণ। নাম্বার টু হচ্ছে the death of people those who do not perform the salah, বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউতের হাতের চেহারার রং হবে সাদা ধবধবে, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, আর দেখতে হবে তাগড়া যুবকের মতো। এসেই বলবে, কথা কে বলছে এখানে? না, পছন্দ হলো না আপনাদের পরিবেশ, আমার কোনোভাবে পছন্দ হলো না। এতবার মানা করলাম স্টেজে কথা হবে না, তাও কথা কেন? আমি বললাম খুলনা এটাই প্রথম, এটাই শেষ মাহফিল, তাহলে কেন এগুলো হচ্ছে? আচ্ছা, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাকে ভাই? না কথা বলতে কোনো সমস্যা হচ্ছে আপনাকে ভাই? কথা বলবেন না, একদম কথা নাই, কলিজা আপনারা, আমার ভালোবাসা, মেহরবানি করে চুপ থাকেন। নামাজি বান্দার সামনে এসেই মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা, আসো, বের হয়ে আসো। যখন তার রুহটা বের হবে, সবাই আমার ডান হাত দেখে যতটুকু দেখা যায়, রুহটাকে মালাকুল মউত ডান হাত দিয়ে আস্তে করে বের করবে। আমার হাতে একটা জিনিস আমি ধরেছি, যদি আপনারা বুঝেন উত্তর দিবেন, এইটার নাম কি বলেন তো? এটা কি গোল না চার কোনা? আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার রুহটা আল্লাহর কাছে এতটা দামি হবে যে তার রুহটা কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য জান্নাত থেকে দুনিয়ায় গিফট হিসেবে, হাদিয়া হিসেবে, উপহার হিসেবে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ে। কাফাম মিন আকফানিল জান্নাহ। বাচ্চা পাওয়া গেছে? আবিদ নামের একজন বাচ্চা হারিয়ে গিয়েছিল, এটা ঠিক আছে, আমি কোনো রাগ করি নাই, পাওয়া গিয়েছে। মেহেরবানি করে যার আবিদ কিছু হয় আপনারে স্টেজে এসে একটু নিয়ে যাবেন। আবিদ তার নাম। এটা হচ্ছে, আচ্ছা স্যার, ওকে ওকে স্যার, শুক্রিয়া। এটা হচ্ছে নামাজি বান্দার মন। বেনামাজির মৃত্যু কেমন হতে পারে একটু ভাবেন। আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, আপনাদের কথা আমি বুঝি, আপনারা আমার কথা বোঝেন। আমি যদি কারো পকেটে চেক করি এখন এই মুহূর্তে অনেক যুবক বা মুরব্বীর পকেট থেকে টাটকা বিড়ির প্যাকেট এখনই বের হবে, এই মাহফিল থেকে এখনই বের হবে।
আপনারা বলেন তো আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
বলেন তো আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
আমি যদি এখন নেমে যাই আব্বা জান, আপনি আমার কথায় রাগ করবেন না আব্বা জান, আপনি আমার মাথার তাজ, আপনি আমার কলিজার টুকরা আব্বা জান, নানা যান, দাদা যান।
আমি যদি এখন নেমে যাই আব্বা জান, আপনি আমার কথায় রাগ করবেন না আব্বা জান, আপনি আমার মাথার তাজ, আপনি আমার কলিজার টুকরা আব্বা জান, নানা যান, দাদা যান।
আমি যদি এখন নেমে গিয়ে যুবকের মোবাইল ফোনটা চেক করি, আমি এখন পাবো যুবকটা এই মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই করেছে এই মাহফিল থেকে।
আমি যদি এখন নেমে গিয়ে যুবকের মোবাইল ফোনটা চেক করি, আমি এখন পাবো যুবকটা এই মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই করেছে এই মাহফিল থেকে।
আসুন আমরা জেনে নেই, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর তার মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, হাদিস আমাদেরকে কি বলেছে।
আসুন আমরা জেনে নেই বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর তার মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, হাদিস আমাদেরকে কি বলেছে?
বেনামাজি যুবক যে হবে,
বেনামাজি যুবক যে হবে,
বেনামাজি মুরব্বী যে হবে, মালাকুল মউত যখন তার সামনে দাঁড়িয়ে যাবে,
বেনামাজি মুরব্বি যে হবে, মালাকুল মউত যখন তার সামনে দাঁড়িয়ে যাবে,
তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা,
চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা,
দুইটা চোখ হবে লাল টকটকে,
চোখ হবে লাল টকটকে,
দেহের পোশাক হবে কালো কুচ্ছি, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
পোশাক হবে কালো কুচি, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল।
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজির কি হবে?
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি কি হবে?
সবাই আমার দুই হাত আমার দেহের দিকে তাকাবে।
সবাই আমার দুই হাত আমার দেহের দিকে তাকাবে।
বেনামাজি মালাকুল মউতকে দেখার সাথে সাথেই তার পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর থরথর করে কাঁপতে থাকবে।
বেনামাজি মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর থরথর
বেনামাজির থেকে মালাকুল মউত চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আ, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আ। মালাকুল মউতের চেহারা দেখার সঙ্গে সঙ্গে একটা ধমক খাওয়ার সাথে সাথেই বেনামাজির রুহটা এমনি ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, আরেকবার বাম দিকে দৌড়ে পালিয়ে যাবে, আরেকবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। এবার আমার বাম হাতের দিকে সবাই দেখবেন, কেউ যেন মিস না যায়। মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে। এবার পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা। যখন তার রুহটাকে বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে আনবে, হাদিসে এসেছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
ও আল্লাহ, আমাদের খুলনার প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও।
আমাদের খুলনার প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও।
বলেন সবাই আমিন।
বলেন সবাই আমিন।
এবার আমি সেকেন্ড চ্যাপ্টারে আসছি, একটা প্রশ্ন করব।
এবার আমি সেকেন্ড চ্যাপ্টারে আসছি, একটা প্রশ্ন করব।
95 ভাগ মানুষ হয়তো বা উত্তরটা ভুল দিবেন।
95 ভাগ মানুষ হয়তো বা উত্তরটা ভুল দিবেন।
95 ভাগ।
95 ভাগ।
মৃত্যুর পরে আমাদের শুরু হয়ে যাবে পরকালের জীবনের প্রথম ধাপ।
মৃত্যুর পরে আমাদের শুরু হয়ে যাবে পরকালের জীবনের প্রথম ধাপ।
ধাপটা শুরুই হবে 3.5 হাত মাটির মাধ্যমে, কবরের মাধ্যমে।
ধাপটা শুরুই হবে 3.5 হাত মাটির মাধ্যমে, কবরের মাধ্যমে।
বলেন তো চুকনগরের ভাইরা, খুলনার ভাইরা, কবরের প্রশ্ন হবে কয়টা?
বলেন তো চুকনগরের ভাইরা, ভাইরা, কবরের প্রশ্ন হবে কয়টা?
একজন চারটা বলেছে, পেছনে আর একজন চারটা বলেছেন।
একজন চারটা বলেছে, পেছনে আরেকজন চারটা বলেছে।
আমি সবাইকে কথা বলতে চাই যে ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনাকে অসম্মান করতে আসি নাই, আপনাকে শিখাতে এসেছি, নিজেও কিছু শিখতে এসেছি।
আমি সবাইকে কথা বলতে চাই যে ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনাকে অসম্মান করতে আসি নাই, আপনাকে শিখাতে এসেছি, নিজেও কিছু শিখতে এসেছি।
এবার কোনো ভয় নাই।
এবার কোনো ভয় নাই।
Look at my four fingers, চারটা আঙ্গুল দেখবেন আর খুলনার সাউন্ডে বলবেন, কবরের মোট প্রশ্ন তিনটা হবে না চারটা?
Look at my four fingers, চারটা আঙ্গুল দেখবেন আর খুলনার সাউন্ডে বলবেন, কবরের মোট প্রশ্ন তিনটা হবে না চারটা?
বামে আপনাদের আওয়াজটা পাচ্ছি না, আপনারা মুখ খুলেন।
বামে আপনাদের আওয়াজটা পাচ্ছি না। আপনারা মুখ খুলেন, আপনারা আমার ভালোবাসা, আপনারা আমাকে পছন্দ করেন বা না করেন, আমি আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি।
আপনারা আমার ভালোবাসা, আপনারা আমাকে পছন্দ করেন বা না করেন, আমি আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি। আপনারা সবাই মিলে আমাকে উত্তর দেন, কবরের মোট প্রশ্ন তিনটা না চারটা?
আপনারা সবাই মিলে আমাকে উত্তর দেন, কবরের মোট প্রশ্ন তিনটা না চারটা?
আমি প্রথম প্রশ্ন করব, সবাইকে জবান খুলে উত্তর দিবেন।
আমি প্রথম প্রশ্ন করব, সবাইকে জবান খুলে উত্তর দিবেন।
প্রথম প্রশ্নই হবে মার রব্বুক।
প্রথম প্রশ্নই হবে মান রব্বুক?
বলেন তো সবাই, আমাদের সকলের রব একজন, তিনি কে?
বলেন তো সবাই, আমাদের সকলের রব একজন, তিনি কে?
একটু আস্তে হয়ে গিয়েছে।
একটু আস্তে হয়ে গিয়েছে।
আরেকবার আল্লাহর নামটা কলিজার থেকে স্মরণ করতে চাই, আল্লাহকে দিল থেকে আজকের মাহফিলে ডাকতে চাই।
আরেকবার আল্লাহর নামটা কলিজার থেকে স্মরণ করতে চাই, আল্লাহকে দিল থেকে আজকের মাহফিলে ডাকতে চাই।
একবার কাশি দেন।
একবার কাশি দেন।
খুলনার ভাইয়ারা, বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে?
খুলনার ভাইয়া, বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে?
আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব।
বলেন না, আল্লাহ আমার রব।
বলেন না, আল্লাহ আমার রব।
দমে দমে তনু মনে তারি অনুভব।
দমে দমে তনু মনে তারি অনুভব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই।
পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব।
দমে দমে তনু মনে তারি অনুভব।
রবকে। দুই নম্বর প্রশ্ন, আমার নাবিয়ুকা তারিফু হাযার রাজুল, আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he?
দুই নম্বর প্রশ্ন, আমার নবিয়ুকা তারিফু হাযার রাজুল, তারিফু হাযার রাজুল, do you know this person, who is he?
এই মানুষটাকে চেনো, তোমার কে হয়?
এই মানুষটাকে চেনো, তোমার কে হয়?
আগে আমার দিকে তাকান তো।
আগে আমার দিকে।